শাকিব খানের শত্রুরা আরেকবার ধরা খাইল কথায় আছে না রাখে আল্লাহ মারে কে দেখেন বন্ধুরা শাকিব খানের ছবি যখনই রিলিজ হয় একটা কুচুক্রি মহল বাংলাদেশ চলচ্চিত্রে আছে যারা ছবিটাকে কীভাবে মার খাওয়াবে ছবিটাকে কিভাবে ব্যান্ড করবে অন্যান্য যত রকম কুচক্র করা যায় সব কিছুই করে এটা নতুন কিছু না আমরা সেই তুফান থেকে দেখে এসছি তুফান বরবাদ আমরা রাজকুমারে দেখি নাই আমরা দেখি নাই কারণ তখন সেই ছবি প্রযোজকের ছিলেন আশাদ আদলাল মহামান্য প্রেসিডেন্টের ছেলে ওই ছবিতে কেউ কিছু করতে পারে নাই কিন্তু আপনারা যদি পিছনের দিকে তাকান তুফান বরবাদ সব ছবিতেই কেউ না কেউ কোনোভাবে না কোনোভাবে কোনোভাবে না কোনোভাবে আটকাতে চেষ্টা করেছে সাকসেস হয়নি কে কি করেছে কিভাবে করেছে সেই আলোচনায় নাই গেলাম পুরোনো কাসুন্দি ঘাইটা লাভ নাই এখন নতুন কাসন্দি নিয়ে আলোচনা করি ছবি রিলিজ তাণ্ডব হাতে আছে দুই দিন আমি ভিডিও করতেছি আজকে বৃহস্পতিবার আপনারা দেখবেন শুক্রবার শুক্রবার বলে আমাদের সুইডেনে ঈদ হোল আমেরিকাতে ঈদ সৌদি আরব ঈদ শনিবার দিন বাংলাদেশে ঈদ এর মধ্যে কিন্তু ছবির সবগুলো হল বুকিং হয়ে যাওয়ার কথা আরো আগের থেকে হয়ে যাওয়ার কথা কিন্তু আমি পরশু একটা ভিডিও করছিলাম বুকিং এজেন্ট প্লাস এক্সিবিটার্স মানে সিনেমা মালিক প্লাস প্রযোজনা সংস্থা একটা জ্ঞান জাম চলতেছে বুকিং নিয়ে কেননা প্রযোজনা সংস্থাকে একটি মহল বুঝাইছে সেই কুচুক্রি মহল সেই যারা সাকিবকে মারতে চায় শাহরিয়া শাকিলকে ওই গ্রুপটা বুঝাইছে আপনি ছবি এইবার কম সেম পার্সেন্টেজ দেবেন না আপনার ছবি বড় ছবি আপনি তো দেবেনই না আমরা বাকি যে ছবিগুলো রিলিজ হচ্ছে কেউই পুরনো কন্ট্রাক্ট অনুযায়ী ছবি দেবে না আমরা সবাই একজুট হয়েছি আমরা পার্সেন্টেজ বাড়াতে চাই হল মালিকরা আমাদেরকে নিষ্পেষিত বলেছে এতদিন আমি কালকেও বলেছি হল মালিকরা কিভাবে নিস্পেশন করেন আমরা সবাই একজুট হয়েছি আপনি ছবি দেবেন না আমরাও ছবি দেবো না দেখি ওরা কি চালায় হল মালিকরাও গোধ হয়ে বসে আছে যে আমরা যে নিয়মে বরবাদ চালিয়েছি সেই নিয়মে টাকা দেব এর বেশি আমরা দেবো না হল মালিকরা যাচ্ছে না তারা একটা জোট বেঁধেছে এর মধ্যে দুই চারটা সিনেমা হল ওই সমিতির সাথে বিট্রে করে হাই রেন্টাল দিয়ে করে ফেলছে কিন্তু বড় বড় চোদ্দটা সিনেমা হল যায় নাই বৃহস্পতিবার হয়ে গেছে না এই হল থেকে ওরা খবর নিয়ে রেখেছে বা ওদের কাছে কাগজপত্র আছে আমি বলেছি আপনাদেরকে সেম ম্যানেজার কাজ করেছে এই চোদ্দটা হল বরবাদ ছবির থেকেই সাড়ে চার কোটি টাকা শেয়ার দিয়েছে সাড়ে চার কোটি টাকা তবে কম টাকা না সাড়িয়ার শাকিলের কাছ থেকে কি এই সাড়ে চার কোটি টাকা চলে যাবে কিন্তু সাহারিয়ার শাকিল যেহেতু কমিটেড ওই কুচুকরি মহলটি বলেছে কেউ কোনো সিনেমা দিবে না যদি পার্সেন্টেজ না বাড়ায় আপনারাও দিবেন না তো সাহারিয়ার শাকিল তো কমিটমেন্টের মানুষ সে ভাবলো ওরা কেউ দিবে না আমিও দিব না ঠিক আছে কিছু আর করার নেই চুপচাপ বসে আছে বৃহস্পতিবারে মানে গতকালকে সন্ধ্যাবেলায় সাহারিয়ার শাকিল খবর পেল যে এই চোদ্দটা সিরামলের মালিক এখন ওই যে ঈদের বাকি সিনেমাগুলো আসছে ওইখানে যাচ্ছে ওইগুলো করবে বলে কারণ তারা তো বন্ধ রাখবে না খবর নিয়ে জানলো ওই যে সিনেমল করছে বাকি ছবিগুলো তান্ডব বাদ দিয়ে সেই পুরনো রীতিতেই করছে কেউই পার্সেন্টেজ বাড়াচ্ছে না যে নিয়মে বরবাদ চলেছিল। সেই নিয়মেই যে বাকি ছবিগুলো আছে তান্ডব ব্যতীত সেই ছবিগুলো করবার জন্য সে চোদ্দটি হল ঘোরাঘুরি করছে বা কেউ কেউ করেও ফেলেছে সাইন শাহরিয়ার শাকিল তখন বুঝতে পারল আমি তো ট্রেপে পড়ে গেছি ভাই আমাকে বলা হলো যে কেউই পার্সেন্টেজ না বাড়ালে ছবি দেবে না কিন্তু ওরা তো ওদের ছবি দিয়ে দিচ্ছে আমি কেন লস করবো সন্ধেবেলায় শাহরিয়ার শাকিল কামাল গ্রিসনের কামাল যার দশটা সিনেমা হল সে সিনামাল গুলো কি কি পরে বলছি এবং উলকার রফিক উলকা সিরাবল মালিক ওরা ওদের দুইজনকে ডেকেছে কামালকে ডেকে কামাল রফিক সাহেবকে নিয়ে গেছে নিয়ে গিয়ে যেটা শূন্য সাহেরিয়ার শাকিল যে তাদের মধ্যে ডলের মধ্যে কয়েকজন অন্য ছবিগুলো করার চেষ্টা করছে তারা চালাবে না তারলব এবং এরাও চালাবে না তখন সাহেরিয়া শাকিল বলল যে কেন ওদের তো পার্সেন্টেজ আপনি বাড়িয়ে দিচ্ছেন বললো আমরা আগের নিয়মে চালাচ্ছিলাম আগের নিয়মে চালাবো আপনারা যদি আগের নিয়মে চালান তাহলে বলুন এই সন্ধে থেকে রাত্র দশটা পর্যন্ত দেন দরবার করবার পর সেই চোদ্দটা হল আজকে হয়ে গেছে তানলোকের জন্য চোদ্দ হল কিন্তু সব বড় বড় হল বন্ধুরা এর মধ্যে আছে যশোরের মনিহার, এর মধ্যে আছে সিরেনের নন্দিতা এর মধ্যে আছে ঢাকা ক্যান্টনমেন্টের সাবার যে ক্যান্টনমেন্টের বড় হলটা এর মধ্যে আছে আছে এর মধ্যে মধুবন বগুড়া এরকম সিনেমা হলে যদি কোনো কারণে লায়ন তাণ্ডব না চলে তাহলে সিনেমারও একটু ক্ষতি হবে এই ক্ষতিটাই যে ছিল সে মহল যে ওরা শারিয়ার আর অফ করে এই চোদ্দটা হল বাকি যে ছবিগুলো রিলিজ হচ্ছে অন্যান্য ছবিগুলো ওরা চালাবে শাকিল আঙ্গুল চুষবে শাকিল কি এত বোধাই নাকি শাকিল ঢাকার হ্যাঁ ঢাকা শহরে মানুষ হয়েছে ভাই শাকিল যখন জানলো সারিয়া শাকিল সাহেব যখন জানলেন যে আমাকে তো ট্রেপে ফেলে দিছে এই কুচক্রী মহলটা আমি এদের সাথে নাই আমি আগের নিয়মে ছবি দেব এবং আমি শিওর যে ওই ছবি যদি চার কোটি সাড়ে চার কোটি টাকা এনে থাকে এই ছবি একটা হল থেকে আমি পাঁচ থেকে ছ কোটি টাকা আনবো বলে সবাইকে ছবি সাইন করে দিয়েছে ঝামেলা শেষ পাবলিসিটিও দেওয়া হয়ে গেছে কাল থেকে পাবলিসিটি হবে যদিও একটা ছবি পাবলিসিটি আরো আগে থেকে হওয়া ছিল কিন্তু হল মালিকরা হল মালিকরা বলছে যে তান্ডবের একটা হাইপ বাজারে উঠে গেছে আমাকে এক হল মালিক বললো যে আমি অনলাইনে বুকিং ছেড়েছি সন্ধ্যাবেলায় যখন কনফার্ম হয়েছে অনলাইন জ্যাম হয়ে গেছে শনিবারের টিকিটের জন্য তান্ডবের যে কি একটা হাইপ উঠেছে এটা আমি বলে বোঝাতে পারবো না এর মধ্যে আরেকটা ছোট্ট গল্প বলে শেষ করছি যখন এই মারপেট চলছে চোদ্দোটা হলের সাথে তখন একটি হল হাই রেন্টাল দিয়ে একা করে ফেলেছে সে রেন্টালটা আমি হলের নাম বলবো না সে রেন্টালটা হয়ে গেছে পনেরো লক্ষ টাকা যে হল মালিক বরবাচ্চা চালিয়েছিল ছ লক্ষ টাকায় কারণ সে ভেবেছে আমি এই সমস্ত সমিতি ভূমিদের মধ্যে নাই আমি ভাই ছবিটা চালাবো পনেরো লক্ষ টাকা ছয় লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা এসে বুকিংটা করেছে আমি হলের নামটা বললাম না আমাদের সে অবস্থা খারাপ হায় আল্লাহ আমি পনেরো লক্ষ টাকা দিলাম আমি যদি থাকতাম তাহলে তো সাত আট লাখ টাকা দিয়ে করতে পারতাম বুঝলি যেমন কুকুর তেমন মুগুর ওই হল মালিক এমন একটা বাড়ি খাইছে ভাই সাত লাখ আট লাখ টাকা হইতাল সারে আর সাইকেল কি বলছিল যে আমাকে বরবাদের যে একটু বেশি দেন তো বরবাদ ছয় লাখ এটা সাত লাখ হইতো উনি একা একা যায় পনেরো লাখ করে ফেলছে ভাবছে যে আবার আশেপাশে তো কেউ চালাবে না ওর পাশে আরো সিনেমা হল আছে বরবার চালাবার জন্য তার চালাবার জন্য রেডি ও ভাবছে আমি একাই চালাবো কারণ সমিতির সাথে সাহারি সাকি গোল কেউ চালাবে না আমি একলা চালাবো পনেরো লাখ পনেরো লাখ এসে সব টাকায় আমার এখন ওর তো কপালে হাত এরকম ঘটনা আরো ঘটছে এরকম ঘটনা আরো ঘটবে সাকিব যতদিন এই জায়গায় আছে এই লেভেলে আছে এই প্রবলেম চলতেই থাকবে কারণ চলচ্চিত্রের একটা গোষ্ঠী একটা গোষ্ঠী আছে যে কোনোভাবেই পারুক সাকিবকে হেও করতে হবে সাকিবের ছবিকে মারতে হবে সাকিবের ছবিকে দিয়ে করতে হবে এখন লাস্ট যেটা ছিল ব্যান্ডের কিচ্ছুই করতে পারে নাই এখন তাদের লাস্ট টার্গেট ছিল ডিস্ট্রিবিউশনে গন্ডগোল লাগিয়ে দাও সে এক্সিবিটার্স মানে সিনামল মালিক ভার্সেস প্রডিউসার সাথে জ্ঞান যাও দাও হলগুলো চলে যাক কারণ আপনারা একটা জিনিস মার্ক করেন বন্ধুরা এই যে হলগুলোর নাম বলব মধুমিতা এর মধ্যে মধুমিতা মতো হলে যদি সিনেমা না চলে তার তাহলে এটা কেমন দেখায় বাংলাদেশের অনেক সাকিব ভক্তরা আছে মধুমিতা সিনেমা দেখে কারণ তারা সিনেপ্লেক্সে পাঁচশো ছয়শো টাকা দিয়ে দেখতে পারে না তাদের আস্থার জায়গায় মধুমিতা সেই মধুমিতাও ছিল এই চোদ্দ হলের লিস্টে মধুমিতা নাই বলিহার নাই বল নাই সিলেট নন্দিতা নাই ঢাকা নিবাস নাই কোথায় জ্বালাবেন ছবি আপনি কেমন একটা ট্রেপে ফেলে দিয়েছিল এই কুচক্রী মহল এখন ওরা ওদের ট্রেপেই বলেছে ওদের ছবি আর এখন কেউ নিচ্ছে না এটাই হওয়া উচিত এর জন্যই বলে রাখে আল্লাহ মারে কে